ইয়া জালজালালী ওয়াল ইকরাম, ইয়া জালজালালী ওয়াল ইকরাম, ইয়া জালজালালী ওয়াল ইকরাম সাতবার পাঠ করে শুকনা লাল মরিচের উপর ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলের মাধ্যমে শত্রুকে আপনি ধ্বংস করতে পারবেন, শত্রুকে উপযুক্ত শিক্ষা দিতে পারবেন, এই আমলের মাধ্যমে যে কাউকে বশ করে নিতে পারবেন, এই আমলের মাধ্যমে আপনার চাওয়া পাওয়া আপনি অর্জন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র সাত পিস শুকনা মরিচের উপর সাতবার ইয়া জালজালালী ওয়াল ইকরাম পাঠ করে ফু দিবেন, এর মাধ্যমে শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন। শত্রু আপনাকে অতিষ্ঠ করে ফেলেছে, শত্রু আপনাকে অনেক জ্বালা যন্ত্রণা করতেছে, শত্রুর জ্বালায় আপনি কোনো কিছু করতে পারতেছেন না, শত্রু একের পর এক একের পর এক আপনাকে মামলার মধ্যে ফাঁসিয়ে দিচ্ছে, কেস কাবারির মধ্যে আপনাকে ঢুকাইয়ে দিচ্ছে, একের পর এক আপনাকে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের মধ্যে আপনার শত্রু আপনাকে ফেলে রেখেছে। আপনি সেই শত্রুর ঝামেলা থেকে, শত্রুর সেই ভেজাল থেকে আপনি উঠতে পারা পারতেছেন না, আপনি সোজা হয়ে দাঁড়াতে পারতেছেন না, শুধু টেনশন আর টেনশন, শুধু মুসিবত আর মুসিবত একের পর এক আপনার আসতেছে। আর টেনশন নই, আর মুসিবত নেই। সকল প্রকার টেনশন, সকল প্রকার শত্রু শত্রুমি থেকে মহান আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন। এটা এমনই একটি আমল যে আমলের মধ্যে রহিয়াছে ইসমে আজম ইয়া জালজালালী ওয়াল ইকরাম। এক সাহাবী মসজিদের মধ্যে নামাজের পর যখন দুটা হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, মুনাজাত করতেছেন, ইয়া জালজালালী ওয়াল ইকরাম, ইয়া জালজালালী ওয়াল ইকরাম, এই দোয়া পাঠ করেছেন। আল্লাহর নবী, কুল কায়নাতের নবী, দু জাহানের সরদার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাজাতের পরে ওই সাহাবীকে বলে, সাহাবী তুমি শেষ করছো, তুমি যা আল্লাহর কাছে বলেছো সব দোয়া আল্লাহ তোমার কবুল আর মঞ্জুর করে নিয়েছে। সুবহানাল্লাহ। তুমি দোয়ার মধ্যে এমন একটি ইসিম পাঠ করেছো যে ইসিমের মধ্যে রয়েছে ইসমে আজম, আর ইসমে আজমের মাধ্যমে কোনো কিছু যদি আল্লাহ তাআলার কাছে চাওয়া হয়, আল্লাহ তাআলা কখনোই তাকে খালি হাতে ফেরত দিবে না। আল্লাহ তাআলা অবশ্যই তাকে তা দান করবে ব্যক্তি যা চেয়েছেন আল্লাহ তাআলার কাছে। তো এমনই একটি ইসিমের মাধ্যমে, এমনই একটি দোয়ার মাধ্যমে আজকের এই আমলটি করবেন। মাত্র ষাটটি মরিচের উপর যখন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে আপনি ফু দিবেন, আপনার শত্রু এমনভাবে প্রতিহত হবে, এমনভাবে ধ্বংস হবে, আল্লাহু আকবার কাবীর, আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। তবে সাবধান, যারা এই আমলটি করতে চান আপনারা একটু বুঝে শুনে আমলটি করবেন, কারণ এর দ্বারা একজন ব্যক্তির অনেক ক্ষতি হয়ে যাবে। আপনাকে যদি অল্প কোনো ক্ষতি করে থাকে, সেজন্য আপনি যদি তাকে ক্ষমা করে দিতে পারেন, এটা হবে উত্তম আচরণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ক্ষমা করে দিতেন, প্রতিশোধ নিতেন না। তো আপনি যদি পারেন তাহলে ক্ষমা করে দিবেন। আর যদি এটা ক্ষমার যোগ্য না, আপনার ওপর অনেক জুলুম করেছে, আপনার সন্তানের উপর অনেক জুলুম করেছে, আপনার কন্যা সন্তানের বিবাহ বন্ধ করে রেখেছে জাদু টোনা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, আপনার সন্তান লেখাপড়া করতে পারতেছে না, তাকে হুমকি দুমকি দিচ্ছে, চাকরি করতে পারতেছে না, চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছে, এরকম ভাবে জমি জমা নিয়ে অনেক ঝামেলা, বছরের পর বছর, বছরের পর বছর আপনার জমি জমা নিয়ে অনেক আপনাকে কষ্ট দেয়, অনেক ষড়যন্ত্র করে, অনেক মামলা মোকদ্দমা, অনেক দাঙ্গা হাঙ্গামা করতে হয়। আজকে সুযোগ সেই শত্রুকে প্রতিহত করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইয়া জালজালালী ওয়াল ইকরাম পাঠ করে আপনি চাইলে যে কাউকে বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, আপনার কথা মতো আপনি চালাতে পারবেন। আপনি চাইলে আপনার স্ত্রীকে আপনার কথা অনুপাতে উঠাতে পারবেন, বসাতে পারবেন। আপনি যদি স্ত্রী হন, স্বামীকে ওঠাতে পারবেন, বসাতে পারবেন। আপনি চাইলে আপনার সন্তান আজ যদি কথা না শুনে, কথা না মানে আপনার, তাহলে এই আমলের মাধ্যমে সন্তানকে বশ করে নিতে পারবেন। ইয়া জালজালালী ওয়াল ইকরাম পাওয়ারফুল একটি আমল, powerful amol. অতএব আপনাকে আমলটি খুব সূক্ষ্মতা, খুব যাচাই বাছাই করে, খুব চিন্তা করে আমলটি করতে হবে। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনি কিভাবে করবেন, শত্রুকে ধ্বংস করার ক্ষেত্রে কিভাবে আমলটি করবেন, অথবা কাউকে বশ করার ক্ষেত্রে কিভাবে আমলটি করবেন। উভয় প্রকার আমরা এই আমলের মধ্যে এই ভিডিওতে জানবো। ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন। যারা চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, আপনার একটা শেয়ারের মাধ্যমে কেউ যদি উপকৃত হতে পারে, তাহলে এর সওয়াব, এর বদলা আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দান করবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ষাটটি লাল শুকনো মরিচ নিতে হবে। ষাটটি লাল শুকনো মরিচ আপনাকে নিতে হবে। এর সাথে সাথে অল্প পরিমাণ চিনি আপনাকে নিতে হবে। এর সাথে সাথে অল্প পরিমাণ চিনিও সংগ্রহ করতে হবে।
বাস, তার সাথে আপনাকে আরও একটু তৈল, সেটা কালো জিরার তেল হোক অথবা সরিষার তেল হোক, যেটা আপনার হাতের নাগালে থাকে সেটা সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, তারপরে আপনাকে আমল করার জন্য পবিত্রতা অর্জন করতে হবে। ভালোভাবে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, ওযু করে নেবেন শুদ্ধতার সহিত, যাতে আপনার ওযুটা সহি হয়, ওযুটা ভালো হয়, ওযুটা যেন সুন্নত তরিকা মতে হয়, ওযুর মধ্যে যেন বেখেয়াল চলে না আসে, ওযুর মধ্যে যেন ওয়াসওয়াসা চলে না আসে, যে ওযুর অঙ্গ কয়বার ধুইলাম, তিনবার ধুইলাম না দুইবার ধুইলাম না অঙ্গ ধুইলামই না, কি করলাম, এরকম যেন খেয়াল না আসে। খেয়ালটা সহিভাবে আসার জন্য ওযুর শুরুতে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে নেবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। ওযু আপনার সহি হবে। ওযু করার ক্ষেত্রে শয়তান বিভিন্নভাবে নানানভাবে আপনাকে ওয়াসওয়াসা দিতে পারে। এই আউযু বিল্লাহ পাঠ করে দিলে, আপনি পাঠ করলে শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না, শয়তান আপনার ধারে কাছেও ভিড়তে পারবে না। আর বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন ওযুটা শুরু করবেন, এই ওযু করতে সহিভাবে মহান আল্লাহ তাআলা কুদরতি ভাবে আপনাকে সাহায্য করবে, সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। এইভাবে ওযু করে নেবেন। আরেকটি কথা হচ্ছে, ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল বলেন, ওযুর পরে যদি আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, আল্লাহ রাসূল বলেন আল্লাহর তৈরি আট জান্নাত আপনার জন্য খুলে দিবে। সুবহানাল্লাহ। যে কোনো জান্নাত, যে কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন, কোনো বাধা থাকবে না, কোনো সোয়া থাকবে না, কোনো ধরা থাকবে না, কেউ আপনাকে বাধা দিবে না। আল্লাহ তাআলা জান্নাতের ফিরিস্তাকে বলে দিবে, ও জান্নাতের ফিরিস্তা, তোমরা দরজাগুলা খুলে দাও, এই মুহূর্তে এখন আমার কিছু আশিকিন জাকিরিন বান্দা বান্দি আসতেছে, যারা ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করেছে, এই আমলটা করেছে, কখনোই ছাড়ে নাই, এর বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিলাম। এমন জান্নাত, জান্নাতের আটটা দরজা তাদের জন্য ওপেন থাকবে, যে কোনো দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জান্নাতের জন্য আপনি লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করতেছেন, হজ করতেছেন, হতে পারে আপনার টাকাটা যদি হালাল না হয়ে থাকে হজ কবুল হবে না। আপনি রোজা রাখতেছেন, নিয়ত যদি সহি না থাকে, খাবার যদি হালাল না থাকে, আপনার রোজা হবে না।
নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে যদি নামাজের সমস্ত রুকনগুলা, রুকন আরকানগুলা আপনি সহিভাবে পালন করতে না পারেন, নামাজ হবে না। কিন্তু ওজোর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করলেন, আল্লাহু আকবার কামি কাবীর, এই আমল আপনি কখনোই ছাড়লেন না, মৃত্যুর পরে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার রোজা, নামাজ, হজ, যাকাত ইত্যাদি ইবাদতগুলা কবুল আর মঞ্জুর করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমলগুলা কবুল হওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ ফাউন্ডেশন হচ্ছে আমাদের ওযু। আমাদের ওযু ওযু যখন সহিভাবে করতে পারবেন তখন আপনার নিয়তটাও সহি থাকবে ইনশাআল্লাহ। আর নিয়ত সহি থাকলে সমস্ত আমলগুলা কবুল হবে। তাহলে আমরা পবিত্রতা কিভাবে অর্জন করব বিষয়টা আমরা সহিভাবে জেনে নিলাম। দ্বিতীয় নম্বর হচ্ছে ওযু করার পরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আমলটি করার জন্য আপনি পবিত্র বিছানাতে বসে যাবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি চাইলে পাঁচবার, সাতবার, এগারো বার ইস্তিগফার পড়ে নিতে পারেন। সর্বনিম্ন আপনি তিনবার ইস্তিগফার হলেও পাঠ করবেন। এরপরে কাজ হচ্ছে কালিমা, এরপরে কাজ হচ্ছে নামাজের দুরূদ। যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম, এই দুরূদ আপনি পাঠ করবেন। আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা তিনবার পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি যে সাতটি লাল মরিচ নিয়েছেন, এই সাতটি লাল মরিচ থেকে একটি মরিচ আপনি হাতে নেবেন। তারপরে আপনি মহান রব্বি কারিমের এই সিফতি নাম পাঠ করবেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া জালজালালী ওয়াল ইকরাম। এইভাবে সাতবার পাঠ করবেন। আমি আপনাদের সামনে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম সাতবার পাঠ করেছি, আপনারাও সাতবার পাঠ করবেন। এরপরে হাতের মধ্যে যে একটা লাল শুকনো মরিচ নিয়েছেন, এর উপরে একটি ফু দিবেন এরকম ভাবে। নিচে আরো ছয়টি মরিচ আছে এবং চিনি আছে, ওই চিনি মরিচের মধ্যে যেন উভয়ের মধ্যে যেন ফু লাগে, বিশেষ করে হাতে যেটা নিছেন এটার মধ্যে। যেমন একটা মরিচ আমাদের পড়া হয়ে গেছে, এই মরিচটাকে আমরা এক সাইড করে রেখে ছয়টি মরিচ থেকে নিচে যে আরো ছয়টি মরিচ আছে ওইখান থেকে আরো একটি মরিচ নিব হাতে, নিয়ে আবার পাঠ করব ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরকম ভাবে সাতবার যখন আবারও ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে ফেলবো, ওই দ্বিতীয় মরিচটির মধ্যে আবার ফু দিব, যেন সবগুলোর মধ্যে লাগে, বিশেষ করে হাতে যেটা নিয়েছেন এটার মধ্যে যেন ফোঁটা লাগে। এরকম ভাবে এক এক করে সাতটি মরিচ আমরা পরে নিব। এইভাবে প্রত্যেকটা মরিচের উপর সাতবার করে ইয়া জাল জালালি পাঠ করে একটি করে ফু দিব। যখন সাতটি মরিচ পাঠ করা হয়ে যাবে তখন আমাদের যে কাজ করতে হবে, চিনি নিয়েছি, এই চিনি সামনে রেখে এবং ওই মরিচের মধ্যে বলেছিলাম যে আপনি আপনার কাছে কালো জিরার তৈল অথবা সরিষার তেল থাকলে ওই তেল আপনার সাথে নেবেন, নিয়ে ওই মরিচটাকে ওই তেলের মধ্যে ভিজাবেন, ভিজে এটাকে হালকাভাবে ভিজিয়ে আপনি ওই চিনির মধ্যে এটাকে মিশ্রণ করবেন, যাতে করে ওই মরিচের গায়ের মধ্যে তিন চারটা চার পাঁচটা চিনির দানা লেগে যায়, চিনির দানা লেগে যায়। এরপরে আপনাকে যে কাজ করতে হবে, আপনি মোমের বাতির মাধ্যমে হোক অথবা চোলার মাধ্যমে হোক এই মরিচটা পুড়ে দিবেন। একটা মরিচ প্রথম দিন পুড়বেন, আগুনে দিয়ে পুড়বেন। আর পোড়ার সময় আপনি যা নিয়ত করবেন তাই হবে। আপনি যদি কাউকে বশ করতে চান তাহলে সেটা, কোন শত্রুকে যদি ধ্বংস করতে চান তাহলে সেটা। অর্থাৎ আপনি বলবেন, আয় আল্লাহ, এমুকে আমার শত্রু, এমুকে আমার উপর অনেক জুলুম করতেছে, অনেক অত্যাচার করতেছে, একের পর এক সে আমার ক্ষতি করতেছে, আয় আল্লাহ আমি তার ক্ষতি থেকে বাঁচতে চাই, আমি তার অত্যাচার থেকে বাঁচতে চাই, আল্লাহ আমাকে আপনি হিফাজত করুন তার ক্ষতি থেকে, আল্লাহ তাকে আপনি হিদায়াত দান করুন, যদি হিদায়াত না থাকে তাহলে তাকে সমূলে নির্মূলে তাকে ধ্বংস ধ্বংস করে দেন, আল্লাহ তার দুর্বল করে দেন, তার যে শক্তি তার যে প্রভাব আছে এই প্রভাবগুলো আপনি দুর্বল করে দেন। এভাবে আপনি মরিচ পড়বেন আর আল্লাহ তাআলার কাছে বলবেন। ষাটটি মরিচ সাত দিন পড়বেন।
আপনি ষাটটি মরিচ সাত দিন পড়বেন, এক প্রত্যেক দিন এই আমলগুলা করে নেবেন, একটি করে মরিচের উপর আমল করে নেবেন। আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে একসাথে সবগুলো করে দিয়েছি। আর প্রত্যেক দিন এক একটা মাকসাদে আপনি আমল করবেন, আল্লাহ তাআলা কবুল করবে। আপনি যদি চান সাত দিন একটা উদ্দেশ্যে আমল করতে, তাও হবে। যদি চান একদিন একটা আমল করতে, তাও হবে ইনশাল্লাহ। তবে একটা বিষয় নিয়ে সাত দিন আমল করলে সেটা অনেক গাঢ় হবে, সেটা অনেক পাওয়ারফুল হবে, শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা দেখেছেন শুনেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সবাই প্রচার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।